আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন কারণে এন্ডোস্কোপি করতে বলা হয়। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য এই ভিডিওটি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এন্ডোস্কোপি করতে সাধারণত পাকস্থলী, খাদ্যনালী, ইসোফেগাস এর সমস্যা সরাসরি দেখার জন্য বলা হয়। সবচেয়ে সাধারণ কারণগুলো সহজ করে বলার চেষ্টা করছি। কোন কারণে এন্ডোস্কোপি করতে বলা হয়? এক, দীর্ঘদিনের গ্যাস্ট্রিক, বুক জ্বালা, নিয়মিত বুক জ্বালা পোড়া, টক ঢেকুর, খাবার খেলে বুকে বা গলায় জ্বালা, গ্যাস্ট্রাইটিস, আলসার আছে কিনা দেখতে। দুই, পেটে ব্যথা বা অস্বস্তি, উপরে পেটে ব্যথা, খাওয়ার পর ভারী লাগা, বদহজম, পাকস্থলীর আলসার, প্রদাহ, সংক্রমণ বোঝার জন্য। তিন, বমি বা বমি ভাব, বারবার বমি, রক্ত বমি, রক্তপাত, আলসার বা টিউমার শনাক্তে। চার, খাবার গিলতে কষ্ট হওয়া, গলায় আটকে যাওয়ার অনুভূতি, খাবার নামতে ব্যথা, খাদ্যনালীর সংকোচন, ক্ষত বা ক্যান্সার আছে কিনা। পাঁচ, অকারণে ওজন কমা বা রক্তশূন্যতা, হঠাৎ ওজন কমে যাওয়া, হিমোগ্লোবিন কম, ভিতরের রক্তপাত বা গোপন রোগ খুঁজতে। ছয়, কালো পায়খানা, পায়খানা কালো বা টায়ারের মতো, অর্থাৎ পাকস্থলীতে রক্তপাত নিশ্চিত করার জন্য। সাত, আগের রোগ ফলো আপ, আলসার, পলিপ, ক্যান্সারের চিকিৎসার পর অবস্থা দেখার জন্য। আট, বায়োপসি করার প্রয়োজন হলে সন্দেহজনক ক্ষত বা গাঁট, ছোট টিস্যু নিয়ে পরীক্ষা করতে। সংক্ষেপে বললে, যখন উপরের পেট বা খাদ্যনালীর সমস্যার সঠিক কারণ অন্য টেস্টে ধরা পড়ে না, তখন এন্ডোস্কোপি করা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।